Hi everyone, welcome to Rahul Official 00। তো আমাদের এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন টপিক এবং আরও একটা নতুন ভিডিওতে। তো আজকের যে বেসিক্যালি ভিডিওটা সেটা হচ্ছে তোমাদের ত্রিপুরা স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওতে। তো আজকের যে আমাদের ভিডিও সেটা হচ্ছে স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে ভিডিও, এবং এখানে তোমাদের যে ডেট রয়েছে সেই ডেট নিয়ে আজকে আলোচনা করব। সেই ডেটটা আদৌ সত্যি কি মিথ্যা সেটা নিয়ে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতেও ভুলবে না, কারণ এরকম কোনো নতুন যখন কোনো আপডেট বা নতুন কোনো বিজ্ঞপ্তির ভিডিও আমাদের এই ভিডিওতে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকের যে ভিডিও সেটা হচ্ছে তোমাদের ত্রিপুরা স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে ভিডিও। তো এখানে তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, তোমরা কিছুদিন আগে শুনে থাকবে বা শুনেছিলে যে ট্যুরিস্ট পুলিশ এরকম একটা ব্যবস্থা নিয়ে কথা উঠেছিল, এবং সেই যে তোমাদের ট্যুরিস্ট পুলিশ সেই ব্যবস্থা সেটা হয়তো এবারে তোমাদের সেই ব্যবস্থাটা কনফার্ম হতে চলেছে। তোমরা হয়তো জেনে থাকবে যে তোমাদের কিছুদিন আগে আমাদের পিএম তিনি এসেছিলেন, ঠিক আছে, ত্রিপুরাতে। তো সেখানে তোমাদের যে মন্দির সেই নিয়ে আলোচনা করতে এবং সেখানে গার্ডের ব্যাপারে সেই নিয়ে আলোচনা হয়েছে, সেটা হয়তো সবাই শুনেছিলে বা সবাই হয়তো জেনেছিলে। এবং সেখানে নতুন কিছু বলা ছিল না, সেখানে শুধুমাত্র তিনি এসেছিলেন, বাস এইটুকুই। তেনাকে দেখার জন্য অনেকেই গিয়েছিলেন, অনেকেই ওয়েট করেছিলেন সকাল দিকে, এমনকি বিকাল দিকে বৃষ্টিও নামিয়েছিল, এরকমও কিছু আর্টিকেলে পোস্ট হয়েছিল। এবং সে আর্টিকেলটা আমি লিখেছি, সেটাও চাইলে তোমরা দেখে নিতে পারো। সেই আর্টিকেলটা আমি পড়েছি, লিখেছি বলছি, সেই আর্টিকেলটা আমি পড়েছি, সেই আর্টিকেলটা আমি তোমাদেরকে জানিয়েছি, সেটা চাইলে আমার চ্যানেলে রয়েছে, সেটা তোমরা চেক করে নিতে পারো। সেই আর্টিকেলে তোমাদের সেরকম কিছু লেখা ছিল না, শুধুমাত্র তোমাদের যে পিএম এসেছিলো তিনি কিছু কথা বলে গিয়েছেন, আর সেরকম কিছু সেখানে লেখা নেই। তো এখন যে তোমাদের টপিক যে স্পেশাল এক্সিকিউটিভ রেজাল্ট কবে দেবে, তো সবাই বলছিল নাকি পুজোর আগে তোমাদের রেজাল্ট দিবে। দেখো, রেজাল্ট দিতে গেলে ঠিক আছে একটা টাইম থাকে, এবং সেটা নিয়ে আগে একটা শর্ট নোটিশ পাঠানো হয় এবং একটা নোটিশ পাবলিশ করানো হয়, তারপর তোমাদের রেজাল্ট দেওয়া হয়। কিন্তু সেরকমভাবে তোমাদের কোনো রকম নোটিশ বা কোনো কিছু আর্টিকেল কিছুই উঠে আসেনি। শুধুমাত্র একটা কথা উঠে এসেছিলো যে তোমাদের রেজাল্ট খুব শিগগিরই পাবলিশ করা হবে, সেটা আর আদার্স সেটা নিয়ে আর কোনো কিছু লেখা ছিল না। তো এখন যে তোমাদের কথা, আমাকে এখনই অনেকজন বলবে যে তাহলে তোমার এখানে তো কোনো আপডেট নেই, তাহলে তুমি কী জন্য স্পেশাল এক্সিকিউটিভের ভিডিও বানিয়ে বলছো? আমার ভিডিও বানানো এইটাই যে একটার পেছনে কেউ পড়ে থাকবে না, কারণ তোমাদের স্পেশাল এক্সিকিউটিভটা মোটামুটিভাবে 3 বছর পড়ে গেল। আমি যখনই স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে ভিডিও বানাই, আমাকে অনেকে অনেক কিছু বলে থাকো, আমি সেটাতে কারোর কোথাতে আমি কোনো কিছু মনে করি না আর মনে করতেও চাই না, কারণ সবারকার প্রায়োরিটি থাকে সেই ভিডিওর উপর কিছু বলার। আমি ইচ্ছা করে কমেন্ট বন্ধ রাখি, কারণ সবথেকে বড় ব্যাপার হচ্ছে কমেন্ট বন্ধ রাখা ব্যাপার হচ্ছে সেখানে সবাই একটাই কমেন্ট করবে যে তাহলে দাদা স্পেশাল এক্সিকিউটিভ রেজাল্টটা কখন আমাদের পাবলিশ করা হবে, সেটাই বলা থাকবে। আদার্স আর কোনো নতুন কিছু টপিক নেই। এরকমও তো সবাই বলতে পারতে না যে আমাদের রেজাল্ট পাবলিশ হচ্ছে না, কেন হচ্ছে না, কী জন্যে হচ্ছে না, এতদিন কেন ওয়েট করতে হচ্ছে, ভালো কিছু হয়তো আছে সেই জন্য হয়তো তোমাদের ওয়েট করতে হচ্ছে। তো এখন যে তোমাদের যে নোটিশ, তাহলে এখন তোমাদের যে মেন টপিক সেটা হচ্ছে তাহলে তোমাদের রেজাল্ট কখন পাবলিশ করা হবে। দেখো এখন সেরকম বেসিক্যালি কোনো অফিসিয়ালি বা আনঅফিসিয়ালি কোনো রকম তোমাদের আপডেট উঠে আসেনি বা কোনো রকম নোটিশও উঠে আসেনি যেটার পরিপ্রেক্ষিতে আমি তোমাদেরকে বলতে পারবো যে দেখো এই টাইমে তোমাদের এক রেজাল্ট দিতে পারে। আমি বরাবরই বলে আসছিলাম তোমাদেরকে যে স্পেশাল এক্সিকিউটিভ রেজাল্ট তোমাদের পুজোর আগে দিতে পারে, পুজোর আগে সম্ভাবনা রয়েছে, এটা সবাই বলছিল, এমনকি আমিও বলেছি, আমার সাথে অনেকজনই বলেছে যে স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট তোমাদের পুজোর আগে দিতে পারে বা দেওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এখন আমি বলতে পারবো না যে পুজোর পর তোমাদের রেজাল্টের সম্ভাবনা রয়েছে, কারণ যে সম্ভাবনা ছিল তোমাদের সেটা পেরিয়ে গেছে, সেটা ফুরিয়ে গেছে, সেই সম্ভাবনাটা এখন আর নেই। সেই জন্যে আমি তোমাদেরকে বলতে পারবো না যে তোমাদের পুজোর পর রেজাল্ট দিতে পারে। দেখো সবথেকে বড় ব্যাপার হচ্ছে যেটা আমরা জানি অফিসিয়ালিভাবে, দেখো যেসব বোর্ডের এক্সাম হয় সেসব বোর্ডের এক্সামই পুজোর আগে নিয়ে নেওয়া হয়, পুজোর পর কালী পূজার পর রেজাল্ট পাবলিশ করানো, কালী পূজার পর, দুর্গা পূজার পর নয়, কালী পূজার পর পাবলিশ করানো হয়। কিন্তু এখন আমি তোমাদেরকে বলতে পারবো না যে তোমাদের রেজাল্টটা পুজোর পর বা দুর্গা পুজোর পরেই বের হবে না তোমাদের কালী পূজার পর বের হবে, এটা একটা মানে জিজ্ঞাসা চিহ্ন পড়ে যায়। কিন্তু আমাদের এখনও পর্যন্ত আপডেট আসেনি কোনো কিছু, বা আমি এখনও পর্যন্ত কোনো সেরকম কিছু আপডেট পাইনি যে আপডেটের পরিপ্রেক্ষিতে আমি তোমাদেরকে বলতে পারবো যে তোমাদের রেজাল্ট এই সময় মানে রেজাল্ট পাবলিশ করানো হবে। আর এখনও পর্যন্ত কোনো রকম কোনো কিছু আপডেট আসেনি স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে যে আমি তোমাদেরকে বলতে পারবো যে এখন তোমাদের রেজাল্ট পাবলিশ করানো হবে। আশা করছি আমি তোমাদের সকলকে বোঝাতে পেরেছি। এবং এখন তোমাদের রেজাল্ট আসছে না, এটা তোমরা মাথায় ঢুকিয়ে নাও, ঠিক আছে? পুজোর আগে তো রেজাল্ট একদমই আসছে না, ঠিক আছে? কারণ এখনও পর্যন্ত কোনো রকম আপডেট উঠে আসেনি।
এরকম নর্মালি মিটিং হচ্ছে, এরকম সমালোচনা হচ্ছে, সবই A to Z সব কিছুই হচ্ছে, কিন্তু তোমাদের এক্সিকিউটিভ নিয়ে কোনো রকম টপিক উঠছে না বা এক্সিকিউটিভ নিয়ে কোনো কেউ মাথা ঘামাচ্ছে না, ঠিক আছে? এটা সবথেকে বড় ব্যাপার। যাই হোক, আশা করছি ক্লিয়ারিটি তোমরা বুঝে গেছো যে তোমাদের কি হতে পারে, ঠিক আছে? আদার্স নেক্সট টাইম আশা করতে আমার যেটা মনে হচ্ছে, দেখো পুজোর আগে যেহেতু দিল না, আবার আমি যদি তোমাদের পুজোর পর বলি তাহলে তুমি বলবে যে ডেটের পর ডেট তুমি বলছো, ঠিক আছে? আমার কথা নয় এটা, দেখো তুমি কিছুদিন ওয়েট করো, তুমি নিজেও শুনতে পাবে তোমরা যে পুজোর পর তোমাদের রেজাল্ট পাবলিশ করার সম্ভাবনা রয়েছে, এটাও তোমরা কিছুদিন পর শুনতে পাবে। এটা আমার কথা নয়, এটা তোমরা নিজেরাই শুনতে পাবে, নিজেরাই বুঝতে পারবে। তো দেখা যাক এখন কি হয়, এখন অপেক্ষা করা ছাড়া কোনো কাজ নেই। কিন্তু আমি তোমাদেরকে যে কথাটা বলছি, তোমাদের হাইকোর্টে অনেক ভ্যাকেন্সি পাবলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে, অনেক ভ্যাকেন্সি আটকানো রয়েছে, ঠিক আছে? তো এখন এই স্পেশাল এক্সিকিউটিভটা সাইডে রেখে তোমরা নর্মালি প্রিপারেশন নাও, এবং কারো যদি কিছু জিজ্ঞাসা চিহ্ন বা কারো যদি কিছু প্রবলেম হচ্ছে তো অবশ্যই আমাকে কমেন্ট বলবে যে দাদা এরকম প্রবলেম আছে, এরকম প্রবলেম হচ্ছে, কী করা উচিত বা কী করব। অবশ্যই কমেন্ট সেকশন খোলা থাকবে, ঠিক আছে? আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব তোমাদের সকলকে। এবং তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবে। নেক্সট ভিডিওটা আশা করছি তোমরা ভালো কিছুই পেতে পারো। এবং তোমাদের যে কথাটা সেটা হচ্ছে তোমাদের হাইকোর্টে তোমাদের যে ভ্যাকেন্সি একটা 8-9 সামথিং হাজার এরকম ভ্যাকেন্সি ছিল, সেই ভ্যাকেন্সিটা এরপর পাবলিশ হবে, অর্থাৎ ছাড়বে। সেটা নানা রকম ভ্যাকেন্সি অনুযায়ী তোমাদের ছাড়তে পারে, এসপিও টেসপিও বহুত কিছু ভ্যাকেন্সি রয়েছে, পুলিশ অনেক রকম ভ্যাকেন্সি রয়েছে। তো তোমরা ট্রাই করতে পারো, আমি তোমাদেরকে তার জন্য সাহায্য করব। এবং তোমরা যা কীভাবে ফর্ম ফিল আপ করতে পারবে এবং কীভাবে সেটা তোমাদের ফুল ডিটেলস লিখতে পারবে, A to Z আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো যে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকো এবং ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করতে কেউ ভুলবে না, এবং এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা আমাদের ফলো রাখবে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, এবং যারা যারা আমার চ্যানেলের সাথে জুড়ে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এবং আরও পরবর্তীকালে যেন সবাই জুড়ে থাকো। চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।